হাটি হাটি পা পার টিজার বেরিয়ে গেছে। টিজারে অভিনয় দুর্ধর্ষ হয়েছে। টিজারটা অনেকটা মেয়ে আর বাবার গল্প নিয়ে ভিত্তি করে টিজারটা তৈরি করা হয়েছে। রুক্মিণীদি ফাটিয়ে অভিনয় করেছেন যেটুকুনি দেখানো হয়েছে, এবং চিরঞ্জিত বাবুও ফাটিয়ে দিয়েছেন।
তোরা না সত্যিকারের টম এন্ড জেরি।
যে অনেকে হয়তো এরকম ক্যারেক্টার তাকে দেওয়া হচ্ছিল না টলিউডে আজ পর্যন্ত, অনেকদিন তাকে এরকম ক্যারেক্টার দেওয়া হয়নি।
এই মানুষটার সাথে কেউ একটা বেলা থেকে দেখাক, তার যদি প্রেশার হাই না হয় আমি লিখে দিচ্ছি যে আমি আমার নামটা চেঞ্জ করে দেবো।
এই টিজার
মানে কি করেন এক্স্যাক্টলি কাকু?
কি করে না তুমি জিজ্ঞেস করো,
অভিনয় ফাটিয়ে দিচ্ছে, অ্যাক্টিং কী লেভেলের অ্যাক্টিং করেছে, কী লেভেলের অ্যাক্টিং করেছে।
আমার টবকে ভাঙলো। শীতকালে কেউ এসি কেনে?
রুক্মিণীদি তো ফাটিয়ে দিচ্ছে আজকাল, যেটা আজ পর্যন্ত
কারণ আমি 30% ডিসকাউন্ট পেয়েছি বলে।
এ তোমার পয়সার গরম বলে দিলাম।
সে বিভিন্ন রকম
একটা কথা শুনতে চায় না মানুষটা আমার।
তোর সমস্যাটা ঠিক কোন জায়গায় হচ্ছে বলতো?
ক্যারেক্টার করে যাচ্ছেন, এক একটা প্লটে এক এক রকমের ক্যারেক্টার তিনি প্লে করছেন তিনি। এবং যে গল্পটা দেখানো হচ্ছে একটা বাবা মেয়ের গল্প, এবং সেটা সত্যিকারে আমাদের বাঙালি জীবনে এবং সমাজ মাধ্যমে দেখানোর মতনই সিনেমাকে তারা চুজ করেছেন।
তোর এখনো বিয়ে হয়নি বলে নাকি তোর বাবার বয়স হচ্ছে?
এবং এইটা দেখে ভাল লাগছে যে এটা একটা অনেকে বলছে যে সিরিয়াল সিরিয়াল বা ফ্যামিলি টাইপ, এটা হতেই পারে, কিন্তু যে ওটা বাস্তব ঘটনা তুলে
কোনটা?
মা যাওয়ার পর না I just can't afford to lose you বাবা, I can't.
ধরছেন সেই জিনিসটাকে ফুটিয়ে তুলেছেন। এবং বাবা মেয়ের গল্প যেভাবে Acting দুর্ধর্ষ, এক কথায় বলতে গেলে এই টিজার ফাটিয়ে দিয়েছে এবং জাস্ট আনবিলিভেবল। এবার হয়তো সিনেমা হলে অনেককে কাঁদিয়ে ছাড়বে এই সিনেমাটার। একটা কথা বলতে হবে, সিনেমাটা বাবার যেরকম বয়স হচ্ছে, মেয়ের যে প্রেম করছে এবং তার যে বয়ফ্রেন্ড আছে, সেই সব ভিত্তি করে একটা জিনিস তৈরি করেছেন যে তার বাবার বয়স চিন্তা হচ্ছে, তার মা নেই হয়তো, সে সময় তিনি যে স্ট্রাগলটা করেছেন সেই স্ট্রাগলের ভিত্তিটাও তুলে ধরেছে সিনেমায়। যেইটুখানি দেখানো হয়েছে আউটস্ট্যান্ডিং লেভেল হয়েছে। এই বলে শেষ করলাম।